টানা দশ বছর পর সমবায় সমিতিতে নির্বাচন, বড়সড় সাফল্য তৃণমূলের। টানা দশ বছর পর দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের গণেশনগর শ্রীদুর্গা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে নির্বাচন হলো। সর্বমোট পঞ্চান্নটি আসনের মধ্যে পঞ্চাশটি আসনেই জয়লাভ করে তৃণমূল, চারটিতে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করে নির্দল প্রার্থী। রবিবার নামখানা ব্লকের গণেশনগর শ্রীদুর্গা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন শেষে সন্ধ্যেতেই ফলাফল ঘোষণা হয়। ফলাফল ঘোষণার সাথে সাথেই গণনা কেন্দ্রের সামনেই আনন্দ উল্লাসে মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা। চলে আবির মাখামাখি এবং মিষ্টিমুখ পর্ব।
আহ, গণেশনগর সমবায় সমিতির রেজাল্ট একেবারেই আহ, আজকে আহ, ঘোষণা হলো এবং আহ, তৃণমূলের আহ, অভিনব জয়। কি বলবেন, আগামী দিনে আহ, কি করতে চান?
আগামী দিনে আমরা সব মানে মানুষের কাছে থাকতে চাই, কৃষিজীবী মানুষ, মেহনতি মানুষের কাছে আমরা থাকতে চাই। গত দশ বছর পরে আবার এই ইলেকশনে, আগেরও ভোট ছিল, এখনও হয়েছে, মানে আগামী দিনে আমরা গড়তে চলেছি। আমরা মানুষের কাছে পাশে থাকব, মানুষকে সহযোগিতা করব, মানুষকে নিয়েই আমরা চলব এবং দিদির উন্নয়নের সাথী হব। আমরা আগামী দিনে পথ চলা, আমরা পঞ্চান্নটার মধ্যে আমরা সিট TMC পঞ্চাশটা পেয়েছি, তাই আমরা খুব উদ্বুদ্ধ, আনন্দিত। আগামী দিনে মানুষের পাশে থাকবো আমরা, এই অঙ্গীকার করছি।
কি নাম আপনার?
আমার নাম তুলসী দাস অধিকারী।
আহ, গণেশনগর সমবায় সমিতি দশ বছর পর আবারও নির্বাচন, আহ, একেবারেই আহ, তৃণমূলের আহ, এই এই যে ফলাফল, আহ, কি বলবেন, আশা করেছিলেন এই ফল?
হ্যাঁ, এই ফলাফল আমাদের হবে এটা আমরা আশা করছিলাম, কেননা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে উন্নয়ন, যেভাবে কাজ, যেভাবে গরিব মানুষের জন্য তিনি লড়াই করছেন, সেই জয় আমাদের এটা যে হবে আমরা এটা জানতাম। মানুষ তৃণমূলের সঙ্গেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে মানুষ সবাই আছে। মানুষ তৃণমূলের প্রতি সর্বতোভাবে এখনও আস্থা রাখছে। আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময় গরিব মানুষের উন্নয়ন নিয়ে ভাবছেন এবং এই যে গণেশনগর সমবায় সমিতির এই রেজাল্ট আমাদের কাছে এখানকার মানুষ অভূতপূর্ব রেজাল্ট দিয়েছে। মোট পঞ্চান্ন সিটের মধ্যে আমরা তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা সিট পেয়েছি, চারটে বিজেপি পেয়েছে এবং একটা নির্দল প্রার্থী ওরা জিতেছে।
আজকের ওরা মানুষের পাশে থাকে না, মানুষের কাজ ওরা করে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মানুষের পাশে থাকে। মানুষের পাশে থেকে আমাদের সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সমস্ত উন্নয়নের কাজ নিয়ে মানুষের সমস্ত সময় তাদের কাছে সঙ্গে থাকে। এই জন্য আজকের এই জয় মানুষ আমাদেরকে দিয়েছে এবং আগামী দিনে আরও বেশি বেশি করে দিবে, এটা আমরা সুনিশ্চিত।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।